কান আছে কিন্তু কোরআনের মাহফিলে আসে নাই, শুনছে না, কথা ঠিক কিনা? চোখ আছে, মাহফিল চলছে, মাদ্রাসা হয়েছে, আলেম সমাজ এসেছে, দিনদার মুত্তাকি মানুষগুলি এখানে অবস্থান করছে, দেখার পরেও তারা দেখছে না, কথা ঠিক কিনা? অন্তর আছে, দিল হৃদয় আল্লাহ দান করেছেন, কলব দিয়েছে, তারপরেও ওই কলব দ্বারা অনুধাবন করার মতো যোগ্যতা তাদের না। তো এই মানুষগুলি সম্পর্কে আল্লাহর ঘোষণা হলো এই। তবে হ্যাঁ, যাদের সমস্যা হচ্ছে কারণ থাকতে পারে, কথা ঠিক কিনা? শরীয়তের ওজর থাকতে পারে, সে কারণে হয়তো বা আসতে পারছে না, সেটা ভিন্ন জিনিস। কিন্তু সময় আছে, সুযোগ আছে, কোনো সমস্যা নাই। তারপরে কোরআনের মাহফিলে আসতে চায় না, আল্লাহর দিন মানতে চায় না, নামাজ রোজা হজ যাকাত পড়তে কিছুই করতে চায় না, আল্লাহর দিনের বিরুদ্ধে আচরণ করছে, যত রকমের অন্যায় অশ্লীলতাপূর্ণ অবস্থা আছে তার মধ্যে নিমজ্জিত হচ্ছে। তো আল্লাহ তাআলা বলতেছেন এ সকল মানুষগুলি চৌপায় জন্তুর ন্যায়, এমনকি তার চেয়ে অনিকৃষ্ট চৌপায় জন্তু। ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার, গরু ছাগল রাস্তাঘাটে চলাচল করে, কথা ঠিক কিনা? তাদেরকে যদি আমরা বয়ান করে শোনাই, এ গরু ছাগলের দল, তোমরা রাস্তাঘাটে পেশাব পায়খানা করে রাস্তাঘাট নষ্ট করবে না, মানুষের চলতে বড় কষ্ট হয়ে যায়। শুনবে? শুনবে না। কেন? আওয়াজ শুনে বোঝার মতো যোগ্যতা নাই, কথা ঠিক? এমনি করে আমার মতো ছোট হুজুর না, বড় বড় হুজুরদেরকেও যদি দাওয়াত দেন, বড় বড় বক্তা, ইন্টারন্যাশনাল বক্তা, তাদেরকেও যদি দাওয়াত দিয়ে এনে বয়ান শোনান, গরু ছাগল বুঝবে? বুঝবে না। তো ঠিক কত বড় বড় আলেম, কত বড় বড় স্কলার বক্তৃতা করছেন, কোরআন সুন্নাহ শোনাইতে আছেন, তারপরেও তারা শুনতে পায় না।